আমাদের বিয়ে নিয়ে বোধহয় তোমাদের বাড়ির সবাই খুশি না ইরফান।
তাতে কি যায় আসে পারি? এই বিয়েতে আমি খুশি, তুমি খুশি, আর কি।
বিয়ে অনেক বড় একটা বিষয় ইরফান। বিয়ে দুটো পরিবারের বিষয়। যদি দুটো পরিবার খুশি না হয় তাহলে তোমার আমার খুশিটাও বেশি দিন থাকবে না।
পারি। একটা ফ্যামিলিতে কত রকম মানুষ থাকে, কেউ তোমাকে পছন্দ করবে, কেউ তোমাকে অপছন্দ করবে, সেটাই তো স্বাভাবিক। তবে তুমি সবসময় সেটাই করবে যেটা তোমার করা উচিত, বুঝতে পেরেছো?
কিন্তু
কোনো কিন্তু না পারি, আমার তোমার প্রতি বিশ্বাস আছে যে তুমি সবার মন জয় করবে, মা, ভাবি, সারা, সবার। পারি, এই পৃথিবীর সবচেয়ে যে কঠিন মানুষ আমার বাবা, তুমি তার মন জয় করেছো। সো আমার বিশ্বাস তুমি এভাবেই সবার মন জয় করবে, তুমি দেখো।
আর কারো যদি কিছু হারিয়ে যায় তাহলে সেটা খুঁজে বের করার দায়িত্ব আমাকেই নিতে হবে, তাই তো?
মানে? আরে এটা তোমার কাছে, আমি তো সারা দুনিয়া খুঁজেছি, আমি তো তোমার ঘরে,
আস্তে আস্তে বলো।
আমি তোমার ঘরে ফেলে এসেছি এটা। পারি, তুমি জাস্ট আমাকে বাঁচালে। আরে আমি তো বুঝতেই পারছিলাম না যে অফিসের চাবি নিয়ে বাবাকে কি বলবো। এনিওয়ে, তাও thank you Pari, thank you so much.
আমি তো দেখেই বুঝতে পেরেছিলাম এটা তুমি ফেলে এসেছো, কিন্তু তুমি অফিসের চাবি নিয়ে বের হয়েছিলে কেন?
আরে আর বলো না, সে এক বিরাট ইতিহাস। অ্যাকচুয়ালি হয়েছিল কি, বাবা আমাকে ফাইল নিতে অফিসে।
কি হয়েছে?
আচ্ছা পারি, আঙ্কেল কি কখনো লোন টোন করেছিলেন? মানে তোমার বাবা ব্যাংক লোন করেছিলেন কখনো?
বাবা আর লোন, কি যে বলো, এই দুয়ের তো আজীবনের শত্রুতা। কেন বলো তো?
না মানে I am not sure about that, but আচ্ছা এমনও তো হতে পারে যে আঙ্কেল কোনো এমার্জেন্সি কারণে লোন নিয়েছেন কিন্তু তোমাদের জানাতে ভুলে গেছেন বা বলেনি হয়তো তোমাদের।
বাবার আবার কি এমন ইমার্জেন্সি? না না ইরফান, বাবা লোন করবে না। আমি বাবাকে খুব ভালো করে চিনি। তিনি ব্যাংকের লোক ঠিকই, কিন্তু লোনের নাম পর্যন্ত সহ্য করতে পারেন না। কিন্তু কি হয়েছে ইরফান, তুমি হঠাৎ এই কথা বলছো কেন?
না মানে আমি বাবার ড্রয়ের একটা ব্যাংক লোনের কাগজ পেলাম, ওটাতে আফজাল আঙ্কেল মানে তোমার বাবার নাম লেখা।
কাগজের আর কোনো ইনফরমেশন মনে আছে তোমার? মানে আমাকে দেখাতে পারো?
সরি পারি, অ্যাকচুয়ালি কাগজটা আমি এনিওয়ে মনে হয় আমারই কোথাও ভুল হচ্ছে। তুমি যখন এত কনফিডেন্টলি বলছো, হয়তো এমনও হতে পারে যে একই নামের দুটো মানুষ। আমি আফজাল লেখা দেখে ভেবেছি যে তোমার বাবা মানে আঙ্কেল হবে হয়তো। এনিওয়ে লিভ ইট, চলো।